নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার হেসেলে সবাইকে স্বাগত। এখন বেলা একটা বাজে, একটুখানি ডাল পোস্ত ভাত খেয়ে বেরিয়ে পড়েছি, কারণ সেদিনকে শনিবার ছিল। যাবো Durgapur পিসিমার নাতির পইতে। আমাদের ট্রেন ছিল দুটো পাঁচে, জনশতাব্দী ট্রেন। Durgapur পৌঁছবো আমরা চারটের সময়। কর্তাগিন্নি বেরিয়ে পড়েছি। এই দেখুন আমরা Howrah স্টেশনে এসে গেছি। একদম গিয়ে ট্রেনে উঠবো, উঠে পড়েছি। একদম দেখা হচ্ছে আপনাদের সাথে Durgapur এর স্টেশনে নেবে, কারণ আমি বেশি ভিডিও করতে পারিনি ট্রেনের মধ্যে। আমরা নেমে গেছি। এই দেখুন ব্রহ্মচারীর মা, হবু ব্রহ্মচারীর মা, বাবা আর নতুন ব্রহ্মচারী হবু ব্রহ্মচারী আমাদেরকে এগিয়ে আনতে এসেছে বাড়ি নিয়ে যাবার জন্য। আমাকে মেহেন্দি পরানো হচ্ছে জোর জবরদস্ত করে। আমি এসব পড়ি না, আপনারা হয়তো অনেকেই জানেন। তারপর দিকে ছিল অপৈতে ভাত বা আইবুড়ো ভাত। দুজন বৌদি এসে সব রান্না বান্না করছে। তিরিশ পঁয়ত্রিশ জন লোক সেদিনকে নেমন্তন্ন ছিল। পিসিমার বাড়ি, সবুজ রঙের বাড়িটা, চারপাশে পিসিমার বাগান। এই দেখুন কত বকফুল পড়ে আছে, যেখানে আমরা বকফুল কিনে কিনে খাই। এখানে কেউ খায় না, ওখানে সব পড়ে আছে। আর প্রচুর ফুলের বাগান। তত্ত্ব এসে গেছে মামা বাড়ি থেকে, মানে ব্রহ্মচারীর মা সব গুছিয়ে রাখছে, আমার পিসিমার ছেলের বউ। আরও কিছু তত্ত্ব আসছে, খুব ভালো তত্ত্ব দিয়েছিল। সেদিনকে ছিল আইবুড়ো মানে অপৈতে ভাত। ওইদিকে রান্না বান্না হচ্ছে, এদিকে তত্ত্ব গুছিয়ে রাখা হচ্ছে। বা আমরা খুব সব মিলিয়ে খুব আনন্দ করেছি। আমি গেছিলাম শনিবার দিন, আমি বিকেলে পৌঁছেছি। রবিবার দিনকে ছিল অপৈতে ভাত আর সোমবার দিনকে ছিল পৈতে। পৈতে একটা বিরাট বড় একটা নিয়ম কানুন সমস্ত কিছু। এই দেখুন আমি এখানে, ওরা এখানে মানে ভাত বেড়ে নিয়েছে, সব সাজানো হয়েছে সবাই মিলেই। বাটিটা এখন তোলা হয়নি, ভাতটা সেট হওয়ার পর তোলা হবে। আমি যেটুকু পেরেছি কেটে কেটে দেখিয়েছি আপনাদেরকে। তবে এই ধরনের ভিডিও আমি খুব একটা এডিট করাতে অভ্যস্ত নই, কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। ওই দেখুন ও কি একটা নিয়ে খেলছে, ওখানে মা গুছিয়ে দিচ্ছে ভাত। ওর কোনো আগ্রহ নেই খাবার প্রতি। বাবা বসে আছে পাশে। সবাই ছিলাম, আমি সবার ভিডিও সেরকমভাবে করেছি, কিন্তু সমস্ত যদি আমি দিই তাহলে অনেকটাই সময় লেগে যাবে, বুঝতে পেরেছেন? এই দেখুন গায়ে হলুদ হচ্ছে সকাল সাতটার সময় গায়ে হলুদের টাইম। এই ও করে অনেকে মানে পাঁচজন এও মিলে গায়ে হলুদ দেওয়া হয়েছিল। সেখানে অবশ্য আমিও ছিলাম, আমার ভিডিও নেই, কারণ পৈতে আমি আগেই বল আমার বলছিলাম যে অনেক বড় প্রসেস, আমি পুরোটা ভিডিও করতে পারিনি, বা হয়তো করলেও সেটা আমি পুরোটা দিলে আপনার দেখতে ভালো লাগবে না, তিন চার ঘন্টার ভিডিও হয়ে যাবে। আমার পিসিমা গায়ে হলুদ ছোঁয়াচ্ছে, ধরিয়ে দিল হাতে জাতিটা। খুব তাড়াহুড়ো করে গায়ে হলুদ দেওয়া হয়েছিল, কারণ ওদিকে আবার নান্দিমুখে বসতে হবে, যে বাড়িতে ভাড়া করা মানে যে বাড়িটা ভাড়া করা হয়েছিল ওখানে ওখানে নিয়ে চলে মানে চলে যাওয়া হয়েছিল একটুখানি পরেই। এখানে সব ফটো তোলা হচ্ছে।
সবাই মিলে। এটা পিসিমার বাড়ির মধ্যেই, তখন ওখানে যাইনি। এটা মানে যেখানে ভাড়া করেছে সেখানে। এটা আমার পিসিমার বড় ছেলে নান্নি মুখে বসেছে, পিছনে পিছনে পিসিমা বসে আছে। এই যে পিসিমার বড় বৌমা, আর এই যে হবু ব্রহ্মচারী, ওর খানিকটা কাজ হয়ে গেছে, হয়তো একটু বসে আছে, হয়তো আরও কিছু কাজ বাকি আছে। প্রচুর হোমযজ্ঞর কাজ, ওইটা আপনারা হয়তো অনেকেই জানেন। ভিক্ষা দেওয়ার ব্যাপার থাকে, রাজবেশের ব্যাপার থাকে। আমি অনেক মানে অনেক কেটে টেটে বাদ দিয়ে আমি এটা করেছি, যেটুকু মানে না দিলে নয় বা যেটুকু করতে পেরেছি। এর মধ্যে প্রচুর ভুল হয়েছে, আমি বারবারই বলছি, কারণ এই ধরনের ভিডিও আমি এডিট করতে পারি না খুব একটা। এখনও নানি মুখের কাজ চলছে। এরপর ওকে ন্যাড়া করা হচ্ছে, এই দেখুন ন্যাড়া করে তারপর পরানো হয়েছে ব্রহ্মচারীর ড্রেস। এইরকম অনেক অনেক এই মানে এই হোমযজ্ঞের সময় বসে থাকাটা অনেকটা সময়। আমি পুরোটা ভিডিও করেছিলাম কিন্তু দিতে পারিনি। তারপর পরে ভিক্ষে দেওয়ার পালা। আমি সবার ভিক্ষে দেওয়া তুলতে পারি না, প্রচুর লোক ভিক্ষে দেওয়া ছিল, ওতে ভিক্ষে দেওয়া তুলতে গেলে আমাকে এক দেড় ঘন্টা সময় লেগে যেত। খালি আমি আমার ভিক্ষে দেওয়া দেখিয়েছি, আর দেখিয়েছি ওর যে ভিক্ষে মা হয়েছে তার ভিক্ষে দেওয়াটুকু। তাও অনেক ভুলভাল হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি। দেখুন আমি ভিক্ষে নিয়ে যাচ্ছি, পুরো ভিক্ষে আমার রেডি হয়ে গেছে। আমার মেয়েও আমার মেয়েও সব পাঠিয়েছিল কিনে, টাকা দিয়েছিল, ওর ভিক্ষেটাও আমাকে দিতে হয়েছে, যার জন্য আমি একটু তখন তাড়াহুড়ো করেছিলাম। তখনও ব্রহ্মচারী, তখনও ঠাকুর, খুব নিষ্ঠাভাবে মানে ভিক্ষা দিতে হয় কিছু না খেয়ে, হয়তো আপনারা অনেকেই জানেন। অনেক সময় ক্যামেরা ঘুরে গেছে, অনেক সময় তো বাচ্চাকে ক্যামেরা আমি ফোন দিয়েছি যে একটু ভিডিও করে দাও, অনেক ভুল টুল হয়েছে, আমি বুঝতে পেরেছি। তবে যাক, পৈতে খুব ভালোভাবে হয়ে গেছে। ওইদিকে খাওয়া দাওয়া খুব ভালো হয়েছিল। আমি খাওয়া দাওয়ার ভিডিও করতে পারিনি, কিন্তু আপনাদেরকে আমি মেনু কার্ড দিয়ে দিয়েছি, আপনারা যদি চান দেখে নিতে পারেন। অসাধারণ সব রান্না বান্না হয়েছিল, আমি আগে থেকেই বলে দিচ্ছি। এই যে আমার ভিক্ষে দেওয়া হয়ে গেল। প্রথমে ভিক্ষে দেওয়ার নিয়ম হচ্ছে মানে মা মামার বাড়ি সমস্ত, আর তারপর হচ্ছে বাবা বাবার বাড়ি সবাই ভিক্ষে দেবে। আমি তো বাবার বাড়ির তরফে পড়ি, কারণ আমি ওর পিসি হই। এই আমি প্রণাম করলাম, পুরো একটা করে হাম খাবো, খেয়ে আমি বেরিয়ে আসবো। এরপর আমরা প্রচুর লোক ভিক্ষে দিয়েছিল, শেষে সব শেষে ভিক্ষে দিয়েছিল ওর ভিক্ষে মা যে মানে হবে ভিক্ষে মা, এই যে ভিক্ষে মা, সে ভিক্ষা দিচ্ছে, এটা সবার শেষ। এরপর ও পড়বে রাজবেশ। এই দেখুন আমি অনেক সময় দেখে বললাম না ক্যামেরা বেঁকে গেছে। এরপর ও চলে গেছিলো। এদিকে আরও হোমটোমের কাজ ছিল। এই দেখুন আমি এখানে মেনু কার্ডটা দিয়ে দিয়েছি। খুব সুন্দর রান্নাবান্না হয়েছিল, অসাধারণ রান্নাবান্না, প্রত্যেকে খুব প্রশংসা করেছে খাওয়া দাওয়ার খেয়ে।
খুব ভালো খাওয়া দাওয়া হয়েছিল। আমি কিন্তু বারবারই বলছি যে অনেক ভুল ত্রুটি হচ্ছে, আপনারা ক্ষমা করবেন, কারণ এই ধরনের ভিডিও আমি এডিট করতে একদমই আমার অভ্যাস মানে অভ্যাস নেই। তাকে তারপর পড়ানো হয়েছিল রাজবেশ। রাজবেশ পরেও তাও কিছু নিয়মকানুন করে তারপর তিন দিন ছিল ব্রহ্মচারী বাড়িতে। চার দিনের দিন সকালবেলা ওর ভিক্ষামা ওকে বের করেছিল। চার দিন অবশ্য আমি থাকতে পারিনি, আমি চলে এসেছিলাম দুদিন থেকে। এই দেখুন বাড়িতে ব্রহ্মচারী আছে আর পিসামশাই করাচ্ছে তিন সন্ধ্যা আহ্নিক। তারপর দিনকে সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে গেছিলাম সাজুগুজু করে একটা মন্দিরে, শিবশক্তি মন্দিরে। ওই রেডি হয়ে দাঁড়িয়ে আছে, এদিকে অটো এসে দাঁড়িয়ে আছে, আমিও রেডি, আমরা কর্তাগিন্নি। এদিকে পিসতো ভাইয়ের বউ, ছোটো ভাইয়ের বউ আর কি, আর বৌদি। এই দেখুন পিসিমা, ওই একটা বৌদি, বৌদিও গেছিলো আমাদের সাথে। এই যে শিবশক্তি মন্দির, খুব সুন্দর আরতি হয়েছিল, দেখে একদম মন ভরে গেছে। আর আমরা খুব আনন্দ করেছি, ওখানে প্রসাদ পেয়েছিলাম আমরা। এই মন্দির অসাধারণ মন্দির মন্দির যদি কোনো দিন যান Durgapur এ অবশ্যই ঘুরে আসবেন শিবশক্তি মন্দির। এ একটা অন্য মন্দির, এটাও আমরা ঘুরে ঘুরে এসেছিলাম। আমরা যখন ফিরলাম তখন রাত্রি প্রায় সাড়ে আটটা। তারপর সমস্ত খোলা হয়েছিল গিফটগুলো, প্রচুর ভালো ভালো গিফট পেয়েছি, একটা গিফট কোনো কিছু খারাপ পাইনি। অনেক কাঁসারের বাসন, স্টিলের বাসন, ভালো ভালো গিফট, জামা প্যান্ট, প্রচুর জামা প্যান্ট। আমি খুব অল্প করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন প্রচুর, পুরো একদম ডাঁই হয়ে গেছে গিফটের, সব গুছিয়ে রাখতে ওরা একদম হিমশিম খেয়ে গেছে। সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।